কিছু নয়, আসলে আজকে আমাদের মেমারি শহরে আর আমাদের মেমারির বিধায়ক সম্মানীয় ডক্টর মধুসূদন ভট্টাচার্যের নেতৃত্বে এবং আমাদের যুব আইএনটিটিইউসি সকলে মিলে আমাদের একটা ঐতিহাসিক মিছিল সংগঠিত হয়েছিল। মিছিলটা ছিল আমাদের যে নির্যাতিত আরজিকরের ঘটনায় যে দোষী তাকে সিবিআই তাদের শাস্তির দাবিতে, যেখানে সিবিআই তদন্তের নামে প্রহসন করছে, মানে কোনোভাবেই সেই তদন্তের কোনো গতি এগোচ্ছে না। সেই কারণে সেই দাবিতে যাতে দ্রুত তদন্ত শেষ করে দোষীদের শাস্তি দেওয়া হয় এবং যেহেতু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন যে যে বা যারা দোষী তাদেরকে ফাঁসি চাই, সেই দাবিতে আজকে আমাদের এই মেমারি বিধানসভার প্রচুর সংখ্যক মা বোনেরা যারা রাস্তায় নেমেছিলেন এই দাবিতে, তাদের সাথে আমাদের বিধায়কের নেতৃত্বেই এই আজকে মিছিল হলো।
ইতিমধ্যেই সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, সন্দীপ ঘোষ তো প্রতিনিয়ত সকালবেলা সিবিআই অফিসে যাচ্ছিল আর হচ্ছে গিয়ে আসছিল হচ্ছে সন্ধ্যাবেলা। আমাদের কারো কারোর মনে হচ্ছিল যে সন্দীপ ঘোষ সিবিআই দপ্তরে চাকরি পেয়ে গেছে, কিন্তু পরবর্তীকালে যেদিনকে 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবস ছিল, সেদিনকে কলকাতার মিটিংয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বললেন যে সন্দীপ ঘোষ কেন গ্রেপ্তার হচ্ছে না, তার পরের দিনকেই শোনা গেল সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে। কারণ যখন সিবিআই বুঝতে পেরেছে যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে চাপ অত্যন্ত বাড়ছে, সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থাশীল পশ্চিমবঙ্গে, সেটা বারবার প্রমাণ হয়েছে, তখন সিবিআই সেই চাপের কাছে এক প্রকার নতি স্বীকার করেই সিবিআই সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে। ক্ষমতা দখল করার জন্য আসছে। আপনারা জানেন আজকে একটা ঘটনা ঘটেছে, তারা একটা তিলোত্তমা, তারা একটি মেয়ের, একটি নারীর নির্যাতনের বিরুদ্ধে তারা আন্দোলন করছে। আজকে জাহাননগরে, পূর্বস্থলী জাহাননগরে একটি মেয়ে প্রেগনেন্ট অবস্থায় সে গাড়ি করে যাচ্ছিল, ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরছিল, সেমতাবস্থায় সেখানে তারা অবরোধ করছে। সেই মেয়েটিকে গাড়ি ভাঙচুর করে তাকে যথেষ্ট বিধ্বস্ত করা হয়েছে। তাহলে এরা কিনা নারীর সম্মান বাঁচাবে? এরা নারীর সম্মানের জন্য তারা পথে নামছে।
কোন সংগঠন কোন সংগঠন করলো এটা?
জানায় বিজেপি।
পেন্ডিং মহিলাকে যে ডাক্তাররা যাওয়ার জন্য
বিজেপি করেছে। বিজেপি ওখানে পথ অবরোধ করছিল। বিজেপি পথ অবরোধ করা অবস্থায় তাদের কাছে রিকোয়েস্ট করেছে যে একটা প্রেগনেন্ট মহিলা রয়েছে, সে আমাদের কালনা শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সৌরভের স্ত্রী। তা সেটা তো আর ওরা জানে না, তারা পরিচয় দেয়নি। সে যেতে গেছে, তাকে গাড়ি ফাড়ি ভাঙচুর করে তাকে মারধর, মানে রীতিমতো বিধ্বস্ত করা হয়েছে। তাহলে এরা কিনা নারীর বিচার চাইছে? ঠিক।
বলছি স্যার, আজ কি প্রোগ্রাম ছিল?
আজকে তো একটা জোরদার প্রোগ্রাম ছিল। মেমারি বিধানসভার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ একটা প্রতিবাদ মিছিল ছিল। এই যে তরুণী চিকিৎসক ধর্ষিতা হলো এবং তাকে নৃশংসভাবে মারা হলো, তার প্রতিবাদে মমতা ব্যানার্জি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি প্রথম থেকে সর্বাগ্রে তিনি প্রতিবাদ করেছেন এবং সেই প্রতিবাদটা সর্বস্তরে, রাজ্যের সর্বস্তরে ছড়িয়ে গেছে, সর্বস্তরে প্রতিবাদ হচ্ছে। কিন্তু আমাদের প্রতিবাদ হচ্ছে অন্যান্য দলের সঙ্গে আমাদের প্রতিবাদের ধরনটা আলাদা। আমরা জনসমর্থন নিয়ে আমরা পায়ে পা মেলাচ্ছি এবং ওই তরুণী চিকিৎসকের নির্মম মৃত্যুর জন্যে যারা দায়ী তাদের চরমতম শাস্তি দাবি করছি, তার আত্মার শান্তি কামনা করছি। পরিবারের ব্যক্তিদের, পরিবারের যে সমস্ত সদস্য মা বাবা তারা যারা আছে তাদের বাড়ি সান্ত্বনা দেওয়ার ভাষা নেই, তবু তাদের আমরা সান্ত্বনা দিচ্ছি এবং তারাও চাইছেন যে এর একটা বিচার হোক। কেননা এরকম তাদের কন্যার মতো অনেক কন্যা রয়েছে যাদের আগে ধর্ষিত হয়েছে, নৃশংসভাবে যারা হত্যার শিকার হয়েছে, পরবর্তীতে যেন না হয় তার জন্যে একটা জোরালো দাবি। এবং আমরাও সিবিআইয়ের কাছে ইমিডিয়েট আমরা তাদের রায়ের প্রতিফলন চাইছি। আমরা চাইছি যে খুব তাড়াতাড়ি বিচার হোক এবং মানুষের পাশে থাকার বার্তা দিয়েছেন, সেই বার্তাকে বহন করে আমরা সেই খবরটা পৌঁছে দিচ্ছি এবং মানুষও বুঝে গেছে এদের উপর বিশ্বাস রাখা যায়, এরাই শান্তির বার্তা নিয়ে যেতে পারবে এবং এরা মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিমবাংলার আরও শান্তি শৃঙ্খলাকে সুদৃঢ় করবে এবং পশ্চিমবঙ্গের কেন্দ্রের অন্যান্য রাজ্যকে পথ দেখাবে।
আজকের মিছিল কোথায় শুরু, কোথায় শেষ?
আজকে শুরু হয়েছিল মেমারি কলেজ থেকে, সেখানে শুরু হয়েছিল 4:30টার সময়, সেটা এই 10 মিনিট আগে এখানে শেষ হলো।
আমরা সকলেই জানি যে কলেজ মোড় থেকে এই মিছিল শুরু হয়েছিল, আমরা বামুনপাড়ার বড় মিছিল শেষ করব। প্রশাসনের যারা রয়েছে তাদের করে অনুরোধ করব, প্রশাসনের তরফ থেকে যারা রয়েছে তাদের অনুরোধ করব মিছিলটাকে রাস্তার এদিকে আসতে থাকছে। এই মিছিলে এতক্ষণ ধরে যিনি নেতৃত্ব দিলেন সেই মেমারি বিধানসভার সম্মানীয় বিধায়ক মধুসূদন ভট্টাচার্য।
We want justice! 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 We want justice! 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 খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। ধর্ষণকারীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। দোষী ব্যক্তিদের শাস্তি।